আমি কইছি এই দেশের বাটপার তাড়াইবার লাগে এইরকম আধা পাগলা এমপি জরুরি। এই দেশের চোর চোর বাটপার হলে দেখাইবার লাগে এইরকম আধা পাগলা উকিল ব্যারিস্টার জরুরি। বালা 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 বেটাইন একবারে বাইন বইরা সুটকুট উটকুট বইরা এমপি বানাই দেখছো না? তিন মাসে চার মাসে একবার আইসন দেখছো না? করোনার পাঁচ মাস পরে একবার আইসন দেখছো না? করোনার সময় তিন মাস ধরে আমরা মাঠে কাম করি, মরলে মরছি। আজকা দেখি তিন চার মাস পরে একলা বেটা আইছে, হাতেও তো উভা উভা লাগা। আমি জিগাইলাম এটা খিলা হয় আমার এমপি সাহেব, এমন ডর ডরাইছে মহিলা জায়গা বেটা। তা আমি কইলাম যে সামান্য ভাইরাসের যত ভয়, কোন বেটা যদি বন্দুক লইয়া আয় তো দৌড়ে দেশ ছেড়ে দিবা দেখতেছি। ওই উনকা কথা বলতাছে। আজকা কইতো আছিল যে সবচেয়ে বেশি ভোট দিছে আপনার এইখানে। আপনি যদি মনে করেন, আপনি সৈয়দ সাহেবের বলে আপনি যদি মনে করেন কৃতজ্ঞতা বলে কোন একটা জিনিস আছে, এই পুরা ঘরটার মধ্যে সবচেয়ে বেশি ভোট আমরা দোলাইপাড়ার মানুষ আপনারা দিছি। আর কুস্তা কইতাম না, আপনি কইরা দিয়া যাইবা। তাইলে আমি বিশ্বাস করেন আমরা তো খোয়াইতাছি, ই কথা গান কইরা চাইরা দিলে এই দোলাইবার লাল বার বানাইয়া চাইরা দিলাম না আমি। উত্তর বাজার আমার ভাই জায়গা খালি বিল্ডিং হইতাছে, আপনারা দক্ষিণ বাজারে যাওয়ায় না। আর এক জাতের মানুষ আছে খালি আমার জীবনে, আমার জীবন দশায় কোনোদিন আমি, আমার বয়স চৌচল্লিশ, কোনোদিন আমি দোলাইবারের মানুষের আমার চোখের সামনে মারামারি করতে দেখছি না। অথচ বাজারে গিয়ে খালি লাগাইন দোলাইবারের বিরুদ্ধে, দোলাইবার খাইচা করে ফেলে, আর খাইচা সব উত্তর বাজারে গিয়ে লাগায়, আর দোলাইবারের মানুষে মনে করে খাইচা করে হচ্ছে এটা তো খারাপ না, ভালোই মনে হয়, এলাকারা প্রতিবাদও করে না। এরা ভাবতাছে আপনারা খাইজা কইলে মনে হয় আপনার ইজ্জত বাড়ে, আর এরা ভাবতাছে যে খাইজা করবো আমরা আর বদনামটা লাগাই দিব দোলাই বাজারের উপরে। উনকা আর হইতো না। কারণ আমি শপথ নিছি যে আমি আমার এলাকার প্রতিটা জনগণের যেমন শপথ নিছি যে একটা ইট যদি চুনারুঘাট লাগাই আর একটা ইট আমি মাধবপুর লাগাই, উত্তর বাজারে যদি একটা করে দক্ষিণ বাজারে আমি আরেকটা করব। শুনুন, এই লাল ভাই আমার লেগে যা করছে, শাহিন, এখানে অনেকেই আছে, খার কথা খার কথা হইতে খাইম ভাই, খাইম ভাই, বুট্টু ভাই বিরোধিতা করছে, খাইম ভাই পক্ষে গেছে।
বুট্টু ভাই বাইক গেছে আমি মুখা, অথচ বিট্টু ভাই আমার গর্ত বিদায় হয়ে দিছে যাতে আমি এখানে আইতাম না হয়। যাই হোক, এরপরও বুট্টু ভাইয়ের প্রতি আমার বিরাট ভালোবাসা। এরপরে উনি দুঃখের কথা কিতা কইতাম, এমপি হইছি আমি, আমার প্রেম হইবার কথা না মেয়রের সাথে, নাইলে উন্নতি করবো কেমনে? এই যে মরা গাঙের মধ্যে ময়লা নাই একশো তিন দিন হয়েছে কাম করতেছি, একশো তিন দিনের মধ্যে এত সময় হয়েছে, একশো তিন দিনও মেয়র আমার কইল না যে এই জায়গার মধ্যে ওয়াক লেগে কিছু বরাদ্দ আছে। আজকাল ঢাকার থেকে লোক আইছে, অঙ্ক আজকা কয় কয় আজকা বরাদ্দ আইছে। আচ্ছা এইটা কইতো না আগে, এই যে আমি টেলতাছি, পানিত নামতাছি, খাটতাছি, কইতো আছিল আমার দৈর্য আমিয়া তুমি কষ্ট করতাছ, আরে কইছে খানে খানে যাতে আমি না শুনি, নাইলে আমার একাত্তর লাখ নাই টাকা, ন লাখ পাইছি, একাত্তর লাখ টাকা খরচ হয়ে গেছি গা। শূন্য তেরো কেজি ওজন কমছে আমার এমপি হইয়া। আর এখন আমি একটা জিনিস জিগাইতাম চাই, মাত্র চার মাস হইছে মাধবপুরের মানুষ পাগল হয়ে গেছে গা, চুনারুঘাটের মানুষ কইতাছে যে মানুষ হইতাছে যে আমি এক বছরের ভিতরে সব করে লাইব। তাইলে ভাই তোমরা পনেরো বিশ বছর কিতা করলাই? ওই যে মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইচা ভাই। উনকা কই দলাই বারে দলা, দলাই বারে দলা করতে কিতা লাগে আমি দিব, দলাই বারে কিতা লাগে আমার কইন আমি দিব, আমার বাড়ি মনে হয় আমি দলাই পার। উত্তর বাজারিতে অনেক উন্নতি হয়েছে, অনেক উন্নতি হয়েছে, এটা খবর লাগবো, খালি এমনি এমনি হইতো না। আমি লাল ভাইরে কথা দিয়ে দিতেছি, লাল ভাই তুমি আর তোমরা এই সেন্টারে আমার যে ভোট দিছে, এই ভোটের অনুপাতে যা চাও আমি দেখতাম মুস্তফা শহীদ সাহেব ওই খাদির চেয়ারম্যান বা তাই চেয়ারম্যান হইতাম, ও তাই ও খাদির খারে খারে দিতাম, ওই যে টিয়ার খাবি খা খারে দিতাম। তুমি তো চেয়ারম্যান না, খালি মেম্বার, তোমারে আমি ক্ষমতা দিলাম, তুমি আমার বেডরুমে বইয়া টিয়ার যখন ভাই তুমি তোমার ইদাই লেখা নিও, তুমি কিতা কিতা নিতাই, আমি এক টাকা খাইতাম না। শুনো, এমপি হয়তো আমি একবার হইব, আমার আল্লাহ যে এমপি ভাই যে কষ্ট আমি তার পাইতেছি, বা মাল যদি না বানাই তাইলে কষ্ট লাগে। আজকাল সকালবেলা তেমন হয় অন্তত সাত আটশো মানুষ আমরা বাসা, কেউ আমার খলারও দুইটা টানে, কেউ পাঞ্জাবি দুইটা টানে, পেটে নেওয়ার জায়গা একবারে দাঁড়ো, শরীরের দাঁড়ো। জীবনে উনচিলানি ঈদের সময় শাড়ি পাওয়া যায়। হ্যাঁ আপনারা কোন চাই কেউ বলছে নি? হ্যাঁ মেয়রও কইল না আগে, আচ্ছা পাইছে নৌকা হয় পাইছে না, পাইছে না ঠিক আছে, আমি পাইছো না ঠিক আছে, পাইছো না জানছো না, ঠিক আছে, এরপরে তো বেটার লাগে যে শ্রমটা দিলাই, কি কষ্টটা করলাই। আমি তো দেখি আর এক বছর গেলে মেয়রে কইতেই বস আমার মিটিং হারিয়া তোমার সাপোর্ট না করাটা একটা ভুল আছে। ওই মিয়া, ব্যক্তি দল বড়, দলের সাথে আমরা ব্যক্তি স্বার্থ জলাঞ্জলি দেই, আর দলের চেয়ে দেশ বড়, দেশ বড়। আমি চুনারুঘাট মাধবপুরের স্বার্থে আমার যদি সব ছাড়ন লাগে আমি ছাড়বো, কারণ জানাজা জানাজা কিন্তু আমার জানাজা শুধু আওয়ামী লীগ করতো না, শুধু আমার জানাজা মাধবপুর চুনারুঘাটের আপামর জনতা করবো। আমার সাক্ষী খালি আমার দলের লোক না, আমার দল আওয়ামী লীগ খালি না, আমার সাক্ষী দিব আমার এলাকার মানুষ। আমার জানাজার দ্বারা এরা চোখের পানি ফেলাই। আর যেদিন থেকে আমি শপথ নিছি অত সোজা হইতো না। ওই তখন দুইটা গাড়ি যাত্রী সামনে বানাইছি, খবর হয়ে গেছে। ওই যে একটা রামগঙ্গা আর একটা বানাইছি সুরমা, আরো দুই খান বানাইতেছি। কুরবানি ঈদের আগে উপহার দিব, দেখবা সুন্দর হারে হয়। এরপরে নয় মাধবপুর চুনারুঘাট কিতা হইব জানেননি? মাইনসে স্বপ্ন দেখা কয় না পোলারে বড় ইয়া কিতা হইবা রে হয় আমি ডাক্তার হইব, হয় আমি ইঞ্জিনিয়ার হইব, কেউ কেউ হয় পাইলট হইব। এমপি হিসাবে আমার জিগাইতা না যে তুমি কিতা বানাইতা। আমি স্বপ্ন দেখি চুনারুঘাট মাধবপুরে আমি দুবাই অথবা কাতার বানাইতাম না, আমার কোন লোক ইটা দেশ বানাইতাম না। আমার লোক কেন কোন, আমি এমন ভাগ্যবান ফুলা চব্বিশটা চা বাগান পাইছি। কয়টা চা বাগান? রিজার্ভ ফরেস্ট, রেমা কালেঙ্গা আর সাতচরি কয়টা পাইছি? স্থলবন্দর পাইছি, রেল লাইন আছে, যদি ঠিক করে আইন রেল লাইন আছে না, নদী আছে, কিতা নাই আমরা খালি নাই লগিয়া ওই সুন্দর মতো একটা গার্ডিয়ান নাই, গার্জিয়ান নাই, অভিভাবক নাই। ওই যে আমার ওই যে বক্তব্য বইলে আঠারো লাই বক্তব্য দিত আগে, এর মধ্যে বুট্টু ভাই দিত, আর মেইন মেইন মাহবুব ভাই আইলে ওই বুট্টু ভাই যখন বক্তব্য দিয়া কইতো এই যে আমাদের দলাই পাড়ার ইটা করন লাগবো ইটা করন লাগবো, মাহবুব ভাই ঘুমাইতো।
আর বুট্টু ভাই এটা আর পাইতো না, মনে করছে বুট্টু ভাই যে আমি যেটা কইছি তা মনে শুনছে, আসলে মা ভাই ঘুমো। ওই মেয়রে যখন আধা ঘন্টা এক ঘন্টা পরে আইছে, মেয়রে চিল্লা হয় উঠুন উঠুন আপনার সময় হোক। মা ভাই কোথাও উঠছই না কিতা লাগে। ওই দেখুন, যার কারণে মানছে মা ভাই তো ঘুমানি পছন্দ করে, লেখা ঘুমোতে লাগছে। মানছে কইছে ভাই তুমি উঠা, তুমি উঠা ঘুমাও ভাই, রেস্ট নাও। আর আমিও যদি তা করি আমারও করবো তুমি রেস্ট নাও। আমি আপনারা কইয়া যাই, শুধু ওই যে যে রাস্তাটার কথা কইলাম চব্বিশ ফিট, এটা মেয়র আমি কইতাছি, গ্যারান্টি দিতেছি এই রাস্তা লেফট হইত, তবে চব্বিশ ফিট বানাইবে লেগে যা যা করার খালতার থেকে আমি খাবো না কিছু। আর মেয়র আমি একটা জিনিস কই, মেয়র মনে রাখবো চুনারুঘাট মাধবপুরের একটা টাকা যখন খরচা হয় অথবা নষ্ট হয়, তোমার যতখান কষ্ট হয় আমরা ততখানই কষ্ট হয়। সবাই মিললে এলাকাটা আগাই নেওয়ার লাগবে। আমি তো এলাকার সাথে সবার সাথে যারার সাথে আমি জিতছি, যারা আমার সাথে জিততে পারছে না এরার সাথে আমি সংসার করার ঘোষণা দিছি, দিছি নি? আজকাল দেখুন যে একটা জিনিস চিন্তা করে দেখুন, আজকে আমি এমপি হয়েছি, কোন একটা লোক রেউন চলুন যে আমার লোকে মারছে, যে এই বেটা সুমন আমার এমপি হয়েছে, তুই আমার বালাল ভাই, এই আমি সুমনের লোক, আমি নির্বাচনে জিতাই দিছি বা শাহিন হই যে একটা কিল মেরে দিছে, শুনছুন আপনারা? চার মাস হয়ে গেছে শুনছুন নি? বাইরে যদি এবার আমরা ফেল করতাম কেন আমরা ফারার তোলা আড়াই দিল। আরে মেয়র তো বাদ হয়, বুট্টু ভাই আমরা ফারার তোলা ফালাই দিল না এরা। আর আমি যে আমি তো বাড়ি তাইলে এই যে আমরা লোক কলা যে মামলা খাইলামে, কলা যে মামলা খাইলামে, বাবারে বাবা এরা যে বেটান যে ভাই। আপনারা জানেন মা বাড়ি ভাই সাইকেল যারা আছেন সাইফুল ভাই অঙ্কাটা আর ভাইব এখন আইয়া বুঝবো। আমার একটা বিশ্বাস যে সময় আছে দুই তিন বছর, সে এখন বুঝতেছে, কারণ তার তো ইয়াং গ্রাম, এখন বুঝতেছে নয় বড় হয় না যে আগের আলো যেমনি যায় পরের আলো এমনি যায়। মা ভাই যে আগের আছে এরা ইয়ালে বানাইছে, উনকা ব্যারিস্টার সুমন যে আলে তাই নয় ইয়ালে হইতে। এটা খারেন লাগে, খারেন শৈল খারেনটা দিল হয়তো কিতা যায় তোমরা ক্যামেরা কইয়া বিরোধ ফেলাই নাই আমার চাকরিটা যাইব খালি ক্যামেরা।
আমারে কইছে কারেন্ট নিত না, কইছে এগারো মেগাওয়াট যদি তুমি বিদ্যুৎ উৎপাদন যেটা হয় এটা যদি গ্যাস দিয়ে চালাই দিতারো তে চুনারুঘাট মাধবপুর কারেন্ট নিত না। আমি চালাই দিছি তদবির কইরা, এক সপ্তাহে তদবির কইরা করছি। এরপরও দেখা যায় এমন গরম পড়ছে আর ন্যাশনাল গ্রিড ওই জায়গা, ন্যাশনাল মানে জাতীয় গ্রিড নিয়া ওখানে দেখা যায় আমার উৎপাদন আছে, ব্রাহ্মণবাড়িয়া নাই। তো এখন এর আরে চলবার লেগে দেওয়ার লাগে না। আমি তো খালি চিন্তা করি মাধবপুর চুনারুঘাট, কিন্তু শেখ হাসিনা কোনো মাধবপুর চুনারুঘাট চিন্তা করেনি, উনি তো চিন্তা করে জাতীয়ভাবে, আপনারও দেয় এরারও দেয়। এরপরে আমি কইছি তুমি যে খান্দা দেউরে পাই আমার এলাকার যদি খারেন না থাকে আমি কিন্তু খামলাই দিব। এর লাগে কিন্তু দেখবেন আপনি, এরা আমারও যারা দেখতে পারে না এরা হয়তো উল্টা আধা ভাগ এমপি। আমি কইছি এই দেশের বাটপার চালাইবার লেগে এইরকম আধা পাগলা এমপি জরুরি, এই দেশের চুর চুর বাটপার দেখাইবার লাগে এইরকম আধা পাগলা উকিল ব্যারিস্টার জরুরি। বালা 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 বেটাইন একবারে বাইন বইরা সুটকুট উটকুট কইরা এমপি বানাই দেখছো না? তিন মাসে চার মাসে একবার আইসন দেখছো না? করোনার পাঁচ মাস পরে একবার আইসন দেখছো না? করোনার সময় তিন মাস ধরে আমরা মাঠে কাম করি, মরলে মরছি। আজকা দেখি তিন চার মাস পরে একলা বেটা আইছে, হাতেও তো উভা উভা লাগা। আমি জিগাইলাম এটা খিলা হয় আমার এমপি সাহেব, এমন ডর ডরাইছে মই জানি জায়গা বেটা। তা আমি কইলাম যে সামান্য ভাইরাসের যত ভয়, কোন বেটা যদি বন্দুক লইয়া আয় তো দৌড়ে দেশ ছেড়ে দিবা দেখতেছি। ওই উনকা কথা বলতাছে।